প্রবীণ মিশর দুনিয়ার প্রথম সুপার পাওয়ার রাষ্ট্র। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজিপ্ট সম্পর্কে বলেছিলেন, তোমরা একদিন অবশ্যই মিশর জয় করবে, কিন্তু যখন জয় করবে তখন মিশরের সাধারণ মানুষের সাথে সদয় আচরণ করবে, কারণ তারা তোমাদের আত্মীয়। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের কিছুদিন পরেই খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে মুসলমানরা রোমান ও পার্সিয়ান সাম্রাজ্যকে পরাজিত করে অসংখ্য অঞ্চল নিজেদের অধীনে আনে। কিন্তু ঠিক তখনই এক ভয়ঙ্কর বিপর্যয় নেমে আসে। নতুন দখলকৃত অঞ্চলগুলোতে ছড়িয়ে পড়ে এক মারাত্মক মহামারী, তামুনের রোগ বা প্লেগ। এই রোগে অসংখ্য মুসলিম সেনা শহীদ হয়, বহু অভিজ্ঞ সেনা প্রধান মারা যান। এরপর হজরত ওমর নতুন সেনাপ্রধান নিয়োগ দেন আরবের মহান বীর আমর ইবন আস রাদিয়াল্লাহু আনহুকে। তার নেতৃত্বে ধীরে ধীরে মহামারী থেমে যায়। এ খবর শুনে খলিফা ওমর নিজে মাদিনা থেকে বেরিয়ে সরাসরি সেনাবাহিনীর দিকে রওনা দেন, যাতে পরিস্থিতি নিজ চোখে পর্যবেক্ষণ করতে পারেন। মাদিনা ছাড়ার আগে তিনি পুরো আরবের প্রশাসনিক দায়িত্ব হাজরত আলী রাদিয়াল্লাহু আনহুর হাতে দিয়ে যান। অর্থাৎ যদি এই যাত্রায় উমারের কিছু হতো, তাহলে আলী রাদিয়াল্লাহু আনহু স্বয়ং নতুন খলিফা হতেন। যখন উমার সিরিয়ায় পৌঁছান, তার সাক্ষাৎ হয় আমর ইবন আস রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে। সেখানে আমর রাদিয়াল্লাহু আনহু একটা সাহসী পরিকল্পনা পেশ করেন, আমরা এখন থামব না, বরং এক নতুন ভূমির দিকে অগ্রসর হব, মিশর। কিন্তু মিশরই কেন? মুসলমানরা তো রোমের রাজধানীতেও যেতে পারত। কারণ মিশর কোনো সাধারণ জায়গা নয়। হাজার বছরেরও বেশি সময় ধরে এটি ছিল বিশ্বের সবচেয়ে ধনী অঞ্চলগুলির একটি। কুরআনেও মিশরের শক্তি ও সমৃদ্ধির কথা একাধিকবার উল্লেখ করা হয়েছে। কিন্তু মিশরে তো শক্তিশালী হলো কিভাবে? প্রায় ৫,০০০ বছর আগে মানব সভ্যতার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস ছিল পানি। যার কাছে বেশি পানি সেই রাজা। এবং পৃথিবীর সবচেয়ে বৃহৎ নদী নাইল নদী ছিল মিশরের বুক জুড়ে। এই নদীর আশীর্বাদেই বিশ্বের নানা প্রান্ত থেকে মানুষ এসে মিশরে বসতি গড়তে থাকে। ফলে ধীরে ধীরে মিশর হয়ে ওঠে বিশ্বের সবচেয়ে শক্তিশালী ও ধনী অঞ্চল। তাদের মধ্যে থেকেই এক নেতা আবির্ভূত হয়, রাজা নারম্যার, কিং নারম্যার, যিনি পুরো মিশরকে একত্রিত করে বিশ্বের প্রথম রাজতন্ত্র প্রতিষ্ঠা করেন। আজ আমরা এটা জানি কিভাবে? কারণ প্রত্নতাত্ত্বিকরা পেয়েছেন দুটি প্রাচীন ট্যাবলেট, যেগুলোতে মিশরের সবচেয়ে পুরনো লেখনী পাওয়া গেছে। সেখানে স্পষ্ট দেখা যায় রাজা নারম্যারের নাম এবং ছবি। এইভাবেই মিশরের সাম্রাজ্য ক্রমে আরও শক্তিশালী হয়ে ওঠে এবং পরবর্তী ১,০০০ বছর মিশর ছিল বিশ্বের একমাত্র সুপার পাওয়ার।